ফুচকা খাবে?
খিদে পেয়ে গেছে।
হকার্স কর্নারে।
গুড আফটারনুন বন্ধুরা। তো দেখো দুপুর থেকে ভিডিওটা শুরু করছি, তাই গুড আফটারনুন বললাম। প্রচণ্ড দাঁতে ব্যথা, মানে দুদিন ধরে আমি কিছু খেতেও পারছি না, এত যন্ত্রণা, মানে আক্কেল দাঁত উঠছে, পুরো বাঁ দিকটা পুরো ধরে গেছে। তো তাই জন্য আমাকে ব্যথার ওষুধ খেতেই হলো, তোমার দাদাভাই কিনে আনলো, কেননা এতটা কষ্ট পাচ্ছিলাম কি বলবো, প্রচণ্ড কিছু খেতেও পাচ্ছিলাম না, তো এরকম অবস্থা হয়েছে। তো যাই হোক খেলাম। তো সেদিনকে তো আমি ভিডিও কোনো কিছু শ্যুট করিনি, আর তার পরের দিনের ভিডিওটাই তোমাদের সঙ্গে শুরু করছি। তার আগে আর কি এই ভিডিওর ক্লিপটা অ্যাড করে দিলাম। আর দেখো ওষুধ খেতে গেলে কার এরকম হয় বলো তো, আমার গায়ে পুরো কাটা উঠে গেছে। যাই হোক, তো চলো এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। পরের দিন দুপুরবেলাতে আমি আর আমার বরমশাই বেরিয়ে গেছিলাম, মানে পুচকা আর আমি বেরিয়ে গেছি। এখন রওনা দেব এক জায়গায়, কোথায় যাব সেটা তোমাদেরকে বলি। যেহেতু সামনে পুজো আসছে তো বুঝতেই পারছো, মানে সবারই একটা কেনাকাটার একটা আনন্দ থাকে। তো ও আমাকে অনেক দিন আগেই বলেছিল, প্রায় এক সপ্তাহ আগে বলেছিল যাওয়ার কথা, তখন আমি যাইনি, কেননা বাড়িতে এমনিতেই সিচুয়েশান এরকম ছিল, তারপরে সবারই শরীর টরীর খারাপ ছিল, তো তাই জন্য বললাম থাক পরে যাব। তো এখন সবাই বাড়িতে মোটামুটি অনেকটা ঠিক আছে। তার মধ্যে আবার মায়ের আবার একটু শরীরটা খারাপ করেছিল, তো ইসিজি করানো হয়েছে, দেখা যাক ইসিজি রিপোর্টটা কেমন কি আসে না আসে। তো দেখো আজকে একটু যাচ্ছিলাম, আজকে কিছু কেনাকাটা সেরকম করবো না, বাট একটু যাবো দেখতে কীরকম কী কালেকশান এসেছে। তো যাই হোক দেখো এদিকে হচ্ছে গিয়ে ইছাপুর স্টেশনে চলে এসেছি। এখন আমরা ট্রেন ধরবো, মানে বাইকটা ইছাপুর স্টেশনে রাখলাম, রেখে এখন যাব হচ্ছে গিয়ে কাঁচরাপাড়াতে। কাঁচরাপাড়াতে তো মার্কেটিং বিশাল, তোমরা তো সবাই জানো, প্রচুর মানে বড় মার্কেট আর প্রচুর প্রচুর দোকান। যাই হোক তো ওখানেই যাব, প্রত্যেকবারই যাওয়া হয়, তো এবারও মানে আর ওখানে না দুপুরবেলার দিকে যদি না বেরোনো হয় প্রচণ্ড পরিমাণে ভিড়, সন্ধ্যাবেলা এত ভিড় হয়ে যায় পুরো মেলার মতো, ঠেলা খেতে হবে আর কি। যাই হোক ওই জন্য কিন্তু আমরা দুপুরবেলাতেই খাওয়া দাওয়া করে তিনটের দিকে বেরোই, আর ফিরতে ফিরতে তো রাত হয়ে যায়, নটা এরকম আটটা নটা হয়ে যায়। যাই হোক তো ঘুরতে ঘুরতেই টাইম লেগে যায় দেখতে দেখতে, সেই কারণে একটু দুপুর দুপুর বেরোনোই ভালো। আর এই পুজোর টাইমে তো এমনিতেই যা ভিড় থাকে। তো চলো এখন দেখো আমরা ট্রেনে উঠে গেছি, আর এখান থেকে তো খুব একটা বেশি দূরে না, তো যাই হোক পাঁচ ছটা স্টেশন গেলেই কাঁচরাপাড়া। তো চলো এখন যেতে থাকি আস্তে আস্তে, আর তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকি। তো তারপরে ওখানে গিয়ে তোমাদের দেখাবো কি কিনছি না কিনছি বা কি কি কালেকশান আছে, সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তো দেখো এখন চলে এসেছিলাম নৈহাটিতে, যেখানে হচ্ছে বড় মা স্থান, নৈহাটির বড় মা, নৈহাটি নাম শুনলে যেটা প্রথমে মাথায় আসে। যাই হোক তারপর নেমে গেছিলাম কাঁচরাপাড়াতে, দেখতেই পাচ্ছ কাঁচরাপাড়া স্টেশন। তো এখন আমরা একটুখানি মার্কেটিংয়ে ঢুকবো, কীরকম কী আছে। এই যে প্রথমেই যাবো একটু স্টাইল বাজারে, তো চলো দেখতে থাকো।
দাও।
আর ছেলেদের এই এক স্বভাব, যেখানেই ঢুকবে আগে কিন্তু পারফিউম। দেখো আমার বড়মশাইও তাই দেখতে শুরু করে দিয়েছে। তো আমি তাই বললাম যে দেখি একটু গন্ধটা কীরকম। আর সত্যি বলতে আমি না পারফিউম ইউজ করি না, আমার আর কি ভালো লাগে না। তো যাই হোক ওই দেয়, তাও আমি একটুখানি দেখছিলাম যে কীরকম কী সেন্ট।
তোমাদের একটা জিনিস দেখাই, তোমাদের একটা জিনিস দেখাই। দেখো মলের মধ্যে এই জিনিসটা কি সুন্দর করেছে, মহাদেবের দারুণ করেছে। কিন্তু এটা হচ্ছে গিয়ে ছোট লাগছে, কিন্তু অনেকটা বড়, জানো তো, ভিডিওতে হয়তো ছোট লাগছে। আর হচ্ছে কি আমি এখনো কিছুই কেনাকাটা শুরু করতে পারলাম না। আর আমি ওকে বলছি কি যে খিদে পেয়ে গেছে, এখনো কিচ্ছু কিনতে পারিনি, ঘুরছি খালি, শুধু দেখছি আর ঘুরছি। ওর থাক, আমি বলবো না ভিডিওতে। চলো এখন যাব। স্টাইল বাজারে গেছিলাম, সেখানে ঠিকঠাক হয়নি, তাই অন্য এক জায়গায় যাচ্ছি।
মান্যবর এখানে নেই তো, মান্যবর বোধহয় বাঘ মোড়ে
I love Kanchrapara. এই যে আগমনী, আগমনী বস্ত্রালয়। আর আমরা এখন যাব, এই যে যখনই আসি তখনই হচ্ছে গিয়ে এই যে, চলো এবার উপরে উঠবো। আর এই তো আগে আগে ফার্স্ট ফার্স্ট
মলটা মানে বন্ধ হয়ে গেছে।
বন্ধ, না না বন্ধ হবে কেন? দেখো, হ্যাঁ হ্যাঁ বন্ধ হবে কেন এখন?
তো হাঁটতে হাঁটতে পেয়ে গেছিলো খিদে, সেই কারণে কী খাবো। আর মেয়েদের তো এই যে ফুচকা যদি সামনে চোখে পড়ে, আর এই যে দেখো এক্সপ্রেস বাজারের যে তোমাদের মহাদেবের মূর্তিটা দেখাচ্ছিলাম, ওর নিচে আর কি একজন ফুচকা বিক্রি করছিলেন। তো মানে ফুচকা দেখে লোভ সামলানো সত্যি মুশকিল বন্ধুরা। যাই হোক ফুচকা দেখে মনে হচ্ছিলো একটু ফুচকা খাই, তবে এখন কিন্তু খুব একটা বেলা নয়, আমরা তিনটের দিকে বাড়ি থেকে বেরিয়েছিলাম, এখন বাজে ওই চারটে সাড়ে চারটে মতো, মানে এখনও মানে বেশ ভালো বেলা রয়েছে। তো হাঁটতে হাঁটতে আমার খিদে পেয়ে গেছিলো। তো যাই হোক এদিকে হচ্ছে গিয়ে একটু ফুচকা খেয়ে নিচ্ছিলাম, তারপর চলে এসেছিলাম আবারও একটা মলে। তো সেখানে শাড়ি দেখছিলাম। দেখো এই শাড়িটা না আমার ভীষণ ভালো লাগছিলো, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এই যে মানে হচ্ছে গিয়ে কি কালার বলবো, এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে ছোটো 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 প্রিন্ট। আর আমার ছোটো ছোটো প্রিন্টের কাপড় রয়েছে যদিও, তাও আর কি দেখছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম, বেশ ভালো লাগলো শাড়িটা।
তো চলো, আর এই যে এখানেও কিন্তু অনেক রকমের শাড়ি রয়েছে, তো তার মধ্যে ছোটো প্রিন্টের শাড়িগুলোই আমার খালি চোখে লাগছিল। তো যাই হোক, তো চলো দেখতে থাকো, তোমাদের আরও কিছু শাড়ির কালেকশান দেখাচ্ছি। এখানে বেশিরভাগই শাড়িগুলো কিন্তু সিল্কের মধ্যে বেশ সুন্দর সুন্দর শাড়ি ছিল।
ভালো লাগছে কিন্তু কালারটা, না
আঁচলটা আঁচলটা আঁচলটা
ভালো লাগছে?
একটা
এই যে এই একটা, এটা একটু বড় পিন। এই যে এই কালারটাই আমার চোখে বেশি পড়ছে, ঠিক আছে? আমার এটা থেকে এইটাই বেশি ভালো লাগে, ছোট প্রিন্টের।
তো ছোট প্রিন্টের ওপর।
ছোট প্রিন্টটাই বেশি গায়ে ফুটছে এই গরমটাতে।
তো দু একটা জিনিস নিয়ে এই যে এখন আমরা বাড়ি ফিরছি, এখন বাজে আটটা মতো। তো আবার তো ট্রেন একটু লেট আছে, সেই কারণে এই যে দেখো এখন আমরা এই দোকানটাতে রোল খাবো বলে বসেছিলাম। আর এই দোকানটাতে প্রচুর ভিড় জানো তো। আর দেখো এদিকে কাঁচরাপাড়ার অটো ধরবে বলে লাইনটা তোমরা শুধু দেখো অটোর, মানে অটোরে এরকম লাইন হয় তো মানে দেখেও সত্যি কীরকম একটা লাগছে, তাই জন্য তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। আর এই দোকানটাতে না রোল প্রচুর ভিড় ছিল, মানে খুব নাকি ভালো করে সেই কারণে। তো তো দেখো এখন এই যে আমরা খেয়ে নিচ্ছিলাম এগরোল, তারপর যাবো বাড়ি। আর চলো আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত ছিল, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। আবার দেখাবে নেক্সট ব্লগে, টাটা।